নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জে বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ রোগ রিউমাটয়েড আর্থ্রাইটিস ও তার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে নতুন নতুন ভিডিও বানাতে খুবই উদ্বুদ্ধ করে তোলে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরছি। তো বন্ধুরা, রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি খুবই কমন সমস্যা, বিশেষ করে মহিলারা সহজেই এই রোগে আক্রান্ত হয়ে থাকেন এবং দেখা গেছে এর কোনো উল্লেখযোগ্য কারণ নেই যে কী কারণে একটা মানুষ যে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হচ্ছেন সেই তথ্য সঠিকভাবে এখনও খুঁজে পাওয়া যায়নি। তো যাই হোক, আমরা এখন জেনে নেব যে রিউমাটয়েড আর্থ্রাইটিস কী। তো এটা হচ্ছে একটা ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, যেখানে আমাদের জয়েন্টগুলি, বিশেষ করে হাতে পায়ের ছোটো ছোটো জয়েন্টগুলি, ছবিতে দেখুন এগুলো আক্রান্ত হয়ে থাকে এবং পরবর্তীতে আমাদের যে বড় জয়েন্টগুলি রয়েছে, যেমন এলবো জয়েন্ট বা কনুই জয়েন্ট বা হাঁটু বা নি জয়েন্ট, এগুলো আক্রান্ত হয়ে থাকে। তো আমরা প্রত্যেকেই জানি আমাদের মধ্যে একটা অটোইমিউন সিস্টেম রয়েছে, যার কাজ হচ্ছে আমাদের বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বা ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আমাদের রক্ষা করা। কিন্তু এক্ষেত্রে দেখা যায় এটা এমন একটা ডিসঅর্ডার যে আমাদের শরীরকেই আক্রান্ত করে থাকে। এই অটোইমিউন সিস্টেম আমাদের বিশেষ করে গুরুত্বপূর্ণ জয়েন্টগুলি এগুলোকে আক্রান্ত করে থাকে। তারপরে একটা পেনফুল সোয়েলিং হয় এবং যারা অনেকদিন থাকলে একটা ডিফর্মিটি ডেভেলপ করার চান্স থাকে এবং রোগের যখন সিভিয়ারিটি বাড়ে তখন আমাদের যে ইন্টারনাল অর্গানগুলি রয়েছে, যেমন হার্ট, লাংস, আমাদের লিভার, এগুলো এফেক্টেড হয়ে থাকে। যেমন আপনারা অনেকেই জানেন যে রিউমাটয়েড হার্ট ডিজিজ, এই ওয়ার্ডটার সঙ্গে কিন্তু আপনারা অনেকেই পরিচিত আছেন, কারণ এই রিউমাটয়েড যে আর্থ্রাইটিস আছে পরবর্তীতে আমাদের হার্টকেও আক্রান্ত করে থাকে, যেটা খুবই সাংঘাতিক একটা খারাপ অবস্থা। তো আমি আগে বলেছি যে এর কোনো উল্লেখযোগ্য কারণ খুঁজে পাওয়া যায়নি, তবে যে রিস্ক ফ্যাক্টরগুলি রয়েছে, যেমন যারা খুব ধূমপান করে থাকেন, যাদের শরীরের ওজন অতিরিক্ত বেশি এবং যারা এমন একটা জায়গায় থাকেন যেখানে এয়ার পলিউশন রয়েছে বা প্রচণ্ড বায়ু দূষণ রয়েছে, তারা কিন্তু এই রোগে সহজে আক্রান্ত হয়ে থাকেন। তো এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে তার সঙ্গে কিন্তু অস্টিও আর্থ্রাইটিস একটা তফাৎ রয়েছে। অস্টিও আর্থ্রাইটিস হচ্ছে একটা ডেফিসিয়েন্সি, যেমন ধরুন কোনো মহিলাদের আফটার মেনোপজ হাড়ে ক্যালসিয়াম ডেন্সিটি কমে গেল বা ভিটামিন ডি থ্রি লেভেল নেমে গেছে, সেখান থেকে কিন্তু এই রোগটি ডেভেলপ হতে পারে এবং সেটা কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো এক সাইডে হতে পারে, দুই সাইডে হতে পারে। কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস কিন্তু এমন একটা ডিসঅর্ডার যেটা কিন্তু প্রত্যেক সাইডে, হয়তো এক শুধু একদিকে হবে না, দুটো হাতে আক্রান্ত হতে পারে, দুটো পায়ে আক্রান্ত হতে পারে। তার কারণ হচ্ছে এটা একটা আমাদের ইমিউন সিস্টেমের ডিসঅর্ডার, তার জন্য শরীরের প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এখানে আক্রান্ত হতে পারে।
তো যাই হোক, এটা আপনাদের একটা ক্ষুদ্র আমি ধারণা দিতে পারলাম যে অস্টিও আর্থ্রাইটিস আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের মধ্যে একটা পার্থক্য। তো বন্ধুরা, এখন আমরা যদি সিমটম নিয়ে কথা বলি, তো এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের প্রথম সিমটম হচ্ছে আমাদের যে জয়েন্টগুলি রয়েছে সেটা একটা স্টিফ বা শক্ত হয়ে যাওয়া, ফুলে থাকা, একটা গরম ভাব অনুভব করা, একটা টেন্ডারনেস থাকা এবং একটা উইকনেস, জয়েন্টগুলো উইক হয়ে যায় এবং সহজে মুভমেন্ট করাও যায় না। এবং এটা যখন সিভিয়ার পর্যায়ে পৌঁছায় তখন কিন্তু একটা ডিফর্মিটি ডেভেলপ করে থাকে, যেটাকে পার্মানেন্ট বলাই চলে। ছবিতে দেখুন যে একটা কেমন অঙ্গ বিকৃতি রয়েছে। এছাড়া আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে একটা অলসতা ভাব বা যেটাকে ফ্যাটিগনেস বলা হয়, শরীর ম্যাজম্যাজ করা, তার মধ্যে অ্যানিমিয়া থাকা, টায়ার্ডনেস একটা ফিল থাকা, এগুলো কিন্তু হয়ে থাকে। এছাড়া স্কিনের মধ্যে একটা রেডনেস ভাব বা লালচে রঙের হয়ে থাকে। পেশেন্টের মধ্যে লস অফ অ্যাপেটাইট বা খিদেহীনতা দেখা যায়, তার খিদে পায় না বলেই চলে। তো এই সমস্ত সমস্যাগুলি কিন্তু দেখা যায় এবং ইনভেস্টিগেশন করে দেখা গেছে যে আর এ ফ্যাক্টর সেটা পজিটিভ থাকে এবং সিআরপিও এখানে অনেক ক্ষেত্রে বেড়ে যায়, যে সিআরপি কিন্তু আমাদের লিভার প্রডিউস করে থাকে এক ধরনের বিশেষ প্রোটিন। তো এটা যখন বেড়ে যাবে তখন বুঝতে হবে আমাদের শরীরের মধ্যে কোনো ইনফ্লামেশন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই রিউমাটয়েড আর্থ্রাইটিস কিন্তু একটা ক্রনিক ডিজিজ, এলোপ্যাথিক সিস্টেমে কিন্তু এর কোনো সমাধান নেই এবং আপনারা দেখে নেবেন বা গুগলে সার্চ করে নেবেন যে এটা একটা নন কিউরেবল ডিজিজ। এক্ষেত্রে শুধু স্টেরয়েড বা কর্টিকোস্টেরয়েড এই টাইপের মেডিসিনগুলি দেওয়া হয় সাময়িকভাবে একটা ব্যথা কমানোর জন্য, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। এবং এই মেডিসিনগুলির প্রভাবে আপনার কিডনি, আপনার হার্ট, লাংস, লিভার প্রতিটি অর্গান কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, এই জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা আগে থেকে অনেকে জানেন বা যারা জানেন না বা প্রথম দেখছেন তাদেরকে জানিয়ে রাখি যে হোমিওপ্যাথিতে কিন্তু দীর্ঘদিন যদি আপনারা চিকিৎসা করে থাকেন অবশ্যই কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথির কাছে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, যাই হোক, আমি কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার হয় সেগুলো নিয়ে পরে আসছি। কিছু ম্যানেজমেন্ট রয়েছে যেটা অবশ্যই মেনে চলা উচিত, প্রত্যেকটি রোগের সঙ্গে মেনে চলা উচিত, শুধু ওষুধ খেয়েই এই রোগগুলো সারানো যায় না। তো এখন আমি এর কী কী ম্যানেজমেন্ট নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করছি। তো প্রথমেই আসবো আমরা ডায়েট নিয়ে। তো অতিরিক্ত চিনি, অতিরিক্ত লবণ বা যেগুলো আনহাইজেনিক ফ্যাট বা যেগুলো ক্ষতিকারক চর্বিজাতীয় খাবার, সেগুলো কিন্তু আমরা একদম বন্ধ করব। প্রসেসড কোনো খাবার খাবো না। তার কারণ হচ্ছে প্রসেসড খাবার খেলে আমাদের যেমন শরীরের ওজন বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আমাদের হার্টও কিন্তু দুর্বল হয়ে যাবে বা হার্ট ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া যেখানে প্রচুর পলিউশন রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে।
তো বন্ধুরা, অপরদিকে চা, কফি, বিভিন্ন প্রকার ফল, বিশেষ করে কলা, তরমুজ, আঙ্গুর, এই ফলগুলি কিন্তু আমাদের এক্ষেত্রে খুবই উপকারী ভূমিকা পালন করে থাকে। এবং সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে যাদের ওজন খুব বেশি তাদের কিন্তু এক্সারসাইজের মাধ্যমে বা আরও প্রপার ডায়েট কন্ট্রোলের মাধ্যমে ওজনকে কমিয়ে আনতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করছি। তো এক্ষেত্রে প্রথম মেডিসিনস কস্টিকাম টু হান্ড্রেড। এক্ষেত্রে আমাদের জয়েন্টগুলি স্টিফ হয়ে থাকে, সেন্সিটিভ হয়ে থাকে বা হার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস। তবে এটা মেডিসিন তাদের ক্ষেত্রে বেশি কার্যকরী যারা খুব সিম্প্যাথেটিক হয়ে থাকে বা অপরের দুঃখ একদম সহ্য করতে পারে না, দুঃখ দুর্দশায় চোখের জল চলে আসে, শুধু মানুষের জন্যই না, অত কোনো একটা কুকুরের বাচ্চাকে কোনো বাচ্চা ঢিলছে সেটা তার সহ্য হবে না এবং প্রতিবাদ করবে। তো এরকম যারা সিম্প্যাথেটিক মেন্টালিটি যাদের থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই মহা ওষুধ। ডোজ দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে দুই সপ্তাহ চালাতে হবে। Next medicines Rhus tox two hundred. আর রাস্টক্স টু হান্ড্রেড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে, কারণ আমরা দেখেছি যে যারা অভিজ্ঞ ডাক্তারবাবু আছেন তারা প্রায়ই কিন্তু এই মেডিসিনকে প্রথমে প্রেসক্রাইব করে দেন, কারণ এই মেডিসিনটির যে সিমটমগুলি রয়েছে সেটা কিন্তু টিপিক্যাল আর্থ্রাইটিসের সিমটমের সঙ্গে খুব ম্যাচ করে যায়। যেমন ধরুন রাতের দিকে ব্যথা বেশি, বা যখন পেশেন্ট সকালে ঘুম থেকে উঠছে তখন তার ব্যথা প্রচণ্ড থাকে এবং একটু হাঁটাচলা শুরু করলে আস্তে আস্তে ব্যথাটা কমে যায়। এছাড়াও রেস্ট পেইন, যেমন ধরুন আপনি আধা ঘন্টা বসে আছেন, তারপরে যখনই উঠতে যাচ্ছেন তখন ব্যথাটা কিন্তু ফিল করতে পারছেন, আবার যখন অনেকক্ষণ মুভমেন্ট করলেন, হাঁটাচলা করলেন, আস্তে আস্তে ব্যথাগুলি কমে যায়। তো সেক্ষেত্রে রাস্টাক্স টু হান্ড্রেড খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস, ডোজ দুবার করে দিনে দুবার কমপক্ষে দুই সপ্তাহ চালাতে হবে। Next medicines rhododendron. Rhododendron thirty কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে। তখনই এটা খুব কার্যকরী ভূমিকা পালন করে থাকে যখন দেখা যায় যে আক্রান্ত রোগীর যখন কোনো ঝড়ের পূর্বাভাস বা ঝড় হতে যাচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, তখন কিন্তু তার সিমটমগুলি হঠাৎ করে বেড়ে যায়। এটা মাথায় রাখতে হবে। এছাড়া ওই পেশেন্টগুলি যখন বসবে, একটা পায়ের উপর একটা পা রাখবে, ক্রস করে রাখবে, ইভেন রাতে ঘুমানোর সময় কিন্তু পা দুটোকে ওরা ক্রস করে ঘুমায়, এছাড়া কিন্তু ঘুম সহজে আসতে চায় না। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু রোডোডেন্ড্রন থার্টি খুবই উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক মেডিসিনস, ডোজ দুবার করে দিনে দুবার থেকে তিনবার কমপক্ষে দুই সপ্তাহ চালাতে হবে। মেডিসিনস কলোফাইলাম থার্টি। কলোফাইলাম থার্টি কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। এটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়া এক্ষেত্রে কিন্তু ছোটো ছোটো জয়েন্টগুলো আক্রান্ত হয়ে থাকে, যেমন আমাদের হাতের আঙুলের জয়েন্ট বা পায়ের আঙুলের জয়েন্ট।
Next medicines Bryonia two hundred. তো যখন আর্থ্রাইটিসের ব্যথাগুলি পেশেন্ট যখন চুপচাপ থাকবে, বসে থাকবে, শুয়ে থাকবে, তখন একদমই থাকবে না। যেই পেশেন্ট নড়াচড়া শুরু করলো অমনি ব্যথা বেড়ে গেল, এবং তার সঙ্গে টিপিক্যাল সিমটমগুলো থাকবেই, যেমন হয়তো জয়েন্টগুলি শক্ত হয়ে থাকা, ফুলে থাকা, গরম হয়ে থাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া টু হান্ড্রেড খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, রাস্টক্সের অপোজিট। রাস্টক্সের যেমন চুপচাপ শুয়ে থাকলে ব্যথা বেশি, চলাফেরা করলে কম, আবার ব্রায়োনিয়াতে তার উল্টোটা, মানে এখানে চুপচাপ থাকলে ব্যথা থাকছে না, নড়াচড়া করলে ব্যথা শুরু হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের লাস্ট মেডিসিনস আর্নিকা মন্টানা। তো আর্নিকা মন্টানা যখন বয়স্ক মানুষরা রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হয়ে থাকেন তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস, বিশেষ করে যখন জয়েন্টগুলি খুব সেন্সিটিভ হয়ে থাকে বা টেন্ডারনেস হয়ে থাকে, এবং আক্রান্ত ব্যক্তিরা আগে বলেছি একটু বয়স্ক হয়ে থাকেন, এবং তারা দেখা গেছে হয়তো দাদু দিদিমা যারা আক্রান্ত হয়ে আছেন তারা কিন্তু নাতি নাতনি যখন পাশে চলে আসে তাদের কাছ থেকে কিন্তু ভয় ভয়ে থাকে, কারণ কখন আবার গায়ে পড়ে যায়, কারণ অল্প টাচ তাদের কিন্তু খুবই যন্ত্রণাদায়ক করে তোলে। এক কথায় যখন জয়েন্টগুলি খুবই সেন্সিটিভ হয়ে থাকে এবং লালচে হয়ে থাকে বা রেডনেস যেটাকে বলা হয়ে থাকে, এবং মানে সবসময় মনের মধ্যে একটা আতঙ্ক থাকে কখন না কেউ এসে গায়ে পড়ে যায় বা আঘাত লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু আর্নিকা টু হান্ড্রেড খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। ডোজ দুপুরা করে দিনে দুবার কমপক্ষে দুই সপ্তাহ চালাতে হবে। তো বন্ধু, এছাড়া আরও প্রচুর হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যেমন মেডোরিনাম, কলচিকাম, এই ধরনের প্রচুর ওষুধ রয়েছে। আর তবে যে ওষুধগুলি আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে রেজাল্ট পেয়েছি সেই ওষুধগুলি নিয়ে কথা বললাম। তো বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, এই রিউমাটয়েড আর্থ্রাইটিস ট্রিটমেন্ট কিন্তু নিজেরা কখনোই করতে যাবেন না, কারণ আপনারা বুঝতে পারলেন এটা একটা কঠিন ডিজিজ যেখানে আমাদের ইমিউন সিস্টেমের ডিসঅর্ডার হয়ে থাকে। তো আর ট্রিটমেন্ট যেখানেই করুন এটা লং টাইম ট্রিটমেন্ট করতে হবে, এক বছর বা অনেক সময় তারও বেশি সময় লাগতে পারে, কিন্তু যদি প্রপারলি ট্রিটমেন্ট করেন আপনারা এক মাসের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।